বন্ধুরা, আইপিএল মানেই উত্তেজনা, আর আজকে আমরা বানাতে চলেছি আইপিএলের all time best playing eleven. ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, শুরু করি। আমাদের এই লিস্টে ওপেনিং ব্যাটসম্যান হিসাবে থাকছেন রোহিত শর্মা এবং ক্রিস গেল, দুজনেই আইপিএলে খুব সফল ব্যাটসম্যান। তিন নম্বরে থাকছেন আইপিএলের সর্বোচ্চ রান করা প্লেয়ার বিরাট কোহলি। চার নম্বরে থাকছেন মিস্টার আইপিএল খ্যাত সুরেশ রায়না, খুবই দুর্দান্ত ব্যাটসম্যান ছিলেন সুরেশ রায়না। পাঁচ নম্বরে থাকছেন মিস্টার থ্রি সিক্সটি ডিগ্রি খ্যাত এবি ডিভিলিয়ার্স, খুবই দুর্দান্ত প্লেয়ার এবি ডিভিলিয়ার্স। ছ নম্বরে থাকছেন এম এস ধোনি, আইপিএলের সবথেকে সফল ক্যাপ্টেন এম এস ধোনি, আর এই টিমের ক্যাপ্টেনও হবে এম এস ধোনি। সাত নম্বরে থাকছেন অ্যান্ড্রে রাসেল, আইপিএলের অন্যতম সফল অলরাউন্ডার আন্দ্রে রাসেল। আট নম্বরে থাকছেন রাশিদ খান, খুবই দুর্দান্ত স্পিনার বোলার, আফগানিস্তানের বোলার রাশিদ খান। ন নম্বরে থাকছেন লাসিথ মালিঙ্গা, শ্রীলঙ্কার খুবই ইয়র্কার বোলার, খুবই দুর্দান্ত বোলার এই লাসিথ মালিঙ্গা। দশ নম্বরে থাকছেন আইপিএলের অন্যতম সফল বোলার জাসপ্রীত বুমরা এবং ইন্ডিয়ার সেরা বোলার। এগারো নম্বরে থাকছেন আইপিএলের দু তিনবার পার্পল ক্যাপ জয়ী ভুবনেশ্বর কুমার, আইপিএলের অন্যতম সুইং বোলার। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং কমেন্টে জানিয়ে দিন এরকম ভিডিও।